কি ভাই? হ্যাঁ,
বালতিতে কি দেখি না, দেখি না কি জিনিসটা কি?
এটা গিরিশ।
ওই পাশে দাঁড়ান, ওই পাশে দাঁড়ান। গিরিশ গিরিশ,
হ্যাঁ,
ওটা করেন কি? কাজটা করেন কি?
তো কাজ করি।
কাজটা কি করেন হেঁটে জিজ্ঞাসি, কি কাজটা করেন? কথা বোঝেন নাই?
এটা তো শাটার মিস্ত্রি, শাটারের মিস্ত্রি।
হ্যাঁ, শাটারে মিস্ত্রি।
হ্যাঁ,
ওইটা জাগান, বালতিটা জাগান, উপরে জাগান। শাটারে মিস্ত্রি। আপনি কাজটা মূলত করেন কি আপনি?
আমি ওয়ার্কশপ মিস্ত্রি,
ওয়ার্কশপ মিস্ত্রি। কোথায় ওয়ার্কশপ, কোথায় আপনার?
ঝালকাঠি
ঝালকাঠি। ওয়ার্কশপের ঠিকানা কই?
Fire service.
Fire service card আছে লগে?
না না,
কার্ড নাই? খুঁজে পামু কেমন আপনারে?
আমার দোকানে আমি ঘুরে ঘুরে কাম করি সবাই।
দোকানে ঘুরে ঘুরে কাজ করেন।
হ্যাঁ,
এই কাজটা কি করেন এটা বলেন।
আমি শাটার মিস্ত্রি, তার কি কাজ করবো দেখেন না। আমি
এই যে এই যে দাঁড়ান, শাটার মিস্ত্রি না কি করেন? শাটার মিস্ত্রি, শাটার সারান।
গিরিশ গিরিশ গিরিশ।
আপনি শাটার মিস্ত্রি, এই শাটারে গিরিশ দিন, মানে দোকানে দোকানে যাই গিরিশ দিন শাটারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাজ এইটাই আপনার, আর কোনো কাজ নাই?
না আর কি কাজ করবো?
ওই জায়গায় দাঁড়ান, থানায় যাবো, আপনার ওই কাজ আছে।
আমারও লাগিয়ে
আপনার ওই থানায় যাবো, থানায় কাজ আছে। কথা বোঝেন নাই?
লন,
ওই ওই বাটাটা থোন।
আমি তো কাম করতেছি জায়গা।
এই জায়গায় কাজ কাজ তো করবেনই আপনি, কাজ করবেন না? আপনি তো কাজ করতে আইছেন না, ওই জায়গায় থোন, কাজ করাইতেছে আপনার হাতায়। এবার এটা খোলেন দি ভাই, এ হালা ডাকাই, ও ডাকাই তো শাটারে মাপ লয়, মাপ লই ও রাইতে গিয়ে সব চুরি করে লই যায়, ঝামেলা আছে। তাড়াতাড়ি ওই গাড়িতে থানায় যাইতে হবে। ফাইলটা বলতে পারছেন? ও শাটারে মাপ লইতে আছে, মাপ লইয়া ওই রাইতে ডাকাতি করবে। ও সবাই শাটারে মাপ লয়, ওর ভিতরে ভেজাল আছে।
এই লোকেরা চেনেন আপনি?
ও ভাই, তোমার ভিতরে ভেজাল আছে, তুমি ওই দোকানে লাও দিয়ে ওই দোকানে শাটার তেল দিচ্ছ না, দিকে আমার আমার লাগে আমার লাগে ওই ওই দোকান, দোকান আমি চিনি না,
ঠিক আছে, আমরা তো চিনলামই আপনাকে।
তুমি চেনবান একটু পর আমার চেনবান আমি কেটা।
ও কাকা, এই আমি এইমাত্র আপনার কাজ কাজ করে গেছি না,
ও কাকা এদিকে দাঁড়ান দি, এইদিকে দাঁড়ান দি, এদিকে এইদিকে এদিকে এদিকে তোমার এদিকে। তোমার এই প্রশ্ন করছো কি, উত্তর দিচ্ছ কি? উত্তরের প্রশ্ন লাগে ভেজাল ভেজাল আছে।
বলে এই জায়গায় বলে চুরি করতে আসছে।
এবারে তোমার কইছি কি আমি কথা বোঝো?
কি?
ওই দিকে বইতে কইছো, ওই দিকে বস, ওই দিকে বয়, এই দিকে তোর ঠিকানা কোথায়?
বসো বসো।
ঠিকানা দিবি টোটাল। এই দিকে বয় ভাই, তোর লাগে ভালো ব্যবহার করতেছে রোজা রমজানের দিন, ভালো মাথাটা খারাপ করিস না, বয় এখানে বয়, এই দিকে বয় ভাই বয়। তুমি এখানে শাটারে তেল দিছো, তো তোমার এই আমি প্রশ্ন করছি কি ইয়া যে কি করেন ভাই, তো তুমি কি কইছো আমারে?
হ্যাঁ হ্যাঁ, কি করো? আপনি বলছেন কি করো,
আপনি আপনার এখানে আপনার উত্তর কি আছে আপনার বলেন?
আমি বলছি যে আমি কাজ করি শাটার মিস্ত্রি।
আপনি এটা বলছেন, আমি বলছি আপনি কি করেন, আপনি বলতে আছেন আমার আপনি কি করেন।
হ্যাঁ, আমি তো সেইটা বলি না আপনারে।
তার এর পরের প্রশ্নটা থাকবে কি, তোমার পেটে যদি ক্ষুধা থাকে তুমি ক্ষুধার কারণে রাস্তায় নামছো না, ক্ষুধার জ্বালা রাস্তায় নামছো, তোমার পরবর্তী অ্যান্সারটা থাকবে কি যে ভাই আপনার শাটার মাটার আছে, একটু কাজ করাইতে পারেন আমার হাতায়, এইটা না?
এই খুচরো চালাই তো। ও ভাই, আপনি আপনি যেরকম আপনি যেরকম আমার চোখের সামনে ধরে বসে,
ওই আমার প্রশ্ন করে কি আপনি কি করেন? তুমি এই দিকে বল, তোমার এই শাটারে ভাই, ওরে শাটারে
সমস্যা নাই, আমার চোখের মোবাইল ধরে বসে, আমার বলতে
এই জায়গায় বল, ওই ওই সে ডাকাত, আমি স্পষ্ট কইলাম ওরে থানায় নিতে হবে।
আপনি আমার যে টাকা দেন।
ও প্রত্যেকটা শাটারে মাপ তুমি লও ভাই, তোমার লাগে আমি খারাপ করছি, তুমি প্রত্যেকটা শাটারে মাপ লইয়া তোমার লাগে ডাকাইতের লগে কানেকশন আছে, তুমি যাইয়া ধরাই দাও যে এই শাটারে হুক নাই, এই শাটারে হুক আছে, বা এই শাটারটা দুর্বল বা এই শাটারটা ভালো না।
এই লোক এই লোক কেডা?
এই লোকটা কেটা তুমি চেনবা না? আমার
এ বড় ভাই, এই লোকটা কেডা? আমি তো চিনলাম না। এখানে চেনা লাগে না, তুমি
তোমারে যেটা কই সেই উত্তরটা তোমার আবার আবার তো ভেজাল করতে আসো। এই শাটারে তেল দাও না,
ওখানে যাও, ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও।
শাটার শাটার তুমি যে জায়গায় চাকরি করো, তুমি যে এবারে তুমি যে জায়গায় চাকরি করো এটা ঠিকানা দাও, কাট দাও।
আরে তেল দিই আমি, গিরিশ দিই, আমার বলতে মোবাইল দিয়ে বলতে আছে যে আমি কি করি, আমি কি করি, কি কাজ করি, ঠিক না কাজ করি। আমি তো মিস্ত্রি বেরিয়ে গেছি, আমার তো নাম্বার নাই, মা তো ঝালকাঠি খোকা বাড়ির দোকান, আমার তো নাম্বার নাই তারে।
বেরোয় গেছে, ফোন দাও, ফোন আছে লাগে। আরে বেটা হেরে ফোন দিতে কইছি, ফোন দাও, তার নাম্বার নাই, বাল ফালাইতে নামছে জায়গা।
আমি তো ভাই আমি না ঝালকাঠি দিয়ে জায়গায় শুকান ভাই, আমি সব জায়গায় কাজ করি।
রোজা রমজান বেটা মুখ খারাপ করাও আইসো কেন? ও ভাই, ও ডাকাইত ভাই, ও ইন্টারন্যাশনাল ডাকাইত ভাই।
আপনারা তো আমি চিনিই না ভাই, আমরা কিরা, আমি যারে ভালো লাগে আমি লইয়া।
হ্যাঁ ভাই, তোমার বাড়ি ঝালকাঠি? তা ঝালকাঠি ফোন দাও, নাম্বার আছে, মোবাইল আছে,
হ্যাঁ, কীর্তিবাসা বাড়ি, ঝালকাঠি কীর্তিবাসা বাড়ি আমার বড় বাড়ি।
তোমার গ্যাংয়ের নাম্বার আছে, তোমার লিডারের নাম্বার আছে, তুমি একলাই?
আমার কোনো লিডার নাই। হ্যাঁ,
তা তোমার পরিচয় কি?
আমার পরিচয় কাম করে ঘুরে ফিরি।
তা সেই জায়গায় ফোন দাও, যারে যার কাম করে সেই জায়গায় ফোন দাও।
আরে ভাই, আমি আমি তো ঘুরে ঘুরে সবার কাম করি দাদা।
সবার কাম করো না?
হ্যাঁ,
খেলা তো এই জায়গায়, তুই ডাকাইত তো কথা বোঝো।
কি
ও ডাকাইতে লগা সংযুক্ত আছে ভাই।
কোনো কথা বললে এটা কি ভাই?
ও ভাই, ও ইন্টারন্যাশনাল ডাকাইত ভাই।
আমি আমি কাজ করি, আমার বলতে আছে মোবাইল দিলে আমি কি করি?
ও কাজটা কি শোনেন ভাই, কাজটা কি শোনেন, শাটারে যাই তেল দেয় মানুষের দোকানে, শাটারে তেল দিয়া।
আমি এটা ওয়ার্কশপ মিস্ত্রি, আমি কাম করি, আমার বলতে আছে আমি কি করি।
আমি ওয়ার্কশপ মিস্ত্রি ভাই। ও করে কি, ওই শাটারে মাপ লয়, কোনটা হুক আছে কোনটা হুক নাই।
আরে আমি আমি এর কাম করি, আমার
ও মাপটা দেয় ডাকাত দিলে পর ওই দোকান পরে ডাকাতি হয়। আমি হান্ড্রেড পার্সেন্ট ওরা জিজ্ঞেস ভাই কি করো, কয় শাটার তেল। পরবর্তী অ্যান্সার থাকবে কি ভাই, আমরা শাটার আছে, আমি একটু শাটার তেল মাখু, খুদে ওর পেটে কোনো খুদে নাই। ও উল্টো পাল্টা তেরা তেরা কথা কেমন।
দেখতে আপনারাই
আর পরিচয় দিতে কোন ভাই, আর পরিচয়
এই সবার কাম করি ভাই, মালিক এরা আর হেকুর কাম করি। বাড়ি কোথায়? বাড়ি ঝালকাঠি কীর্তিবাসা বড় বাড়ির লোকের লোকের নাম লোকের নাম্বার নাম্বার নাই।
ভাই থেকে নাম্বার আছে,
ঝালকাঠিতে কাজ করতে জায়গাইছো গা?
ঝালকাঠি আরে সব জায়গায় ঘুরে ঘুরে কাজ করি, তাই শহরে কাজ না থাকলে আর এক শহরে যাই।
এই এই ভাই
খেয়াল করেন বন্ধুরা, সতর্ক সতর্ক বার্তা কিন্তু এইটা। এই জনগণ ভাই বন্ধু আছে, দেখতে আছে বিষয়টা, ব্যাপারটা খেয়াল করেন। ইন্টারন্যাশনাল ডাকাইত, ওরান থানায় দিমু। ও যদি ওর পরিচয় আইডেন্টিফাই ঠিক মতো না দিতে পারে, ওরে থানায় দিমু। এই সব কথা খেয়াল করেন বন্ধুরা, সচেতনমূলক ভিডিও কিন্তু, মোটিভেশন মোটিভেশন।
মোবাইল নাই, তুমি কামারো, তুমি
ভাই এই লোক কিন্তু আমার কিছু হয় না, আমার শত্রু না, জাস্ট একটা মোটিভেশন দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি বন্ধুরা। এই শাটারের তেল দেওয়ার কথা কই শাটারের মাপ লয়, ও রাত্রে যাই শাটারের মাপ লইয়ে ডাকাতে কইয়ে দেয় যে এই শাটারে হুক আছে, এই শাটারে হুক নাই।
আমার নাম্বার নাম্বার
বিষয়টা খেয়াল করেন বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়বস্তু। এই দেখেন ভাই বন্ধু সব জড়ো হয়ে গেছে, দেখেন এই ছাত্ররা আইছে, এরাই বিচার করবে এখন।
তোমার হ্যাঁ সেটা হচ্ছে ভাই, আপনাকে
ওরে ধরছি আর থানায় দিমু ওরে। উল্টো পাল্টা কথা, ওর পেটে কোনো ক্ষুধা নাই ভাই, ও ডাকাত।
কাজ করতে আসছি ভাই, আমার মোবাইল লাইট ভাসিয়ে ভাই, ঝালকাঠি অনেক মানুষ আছে।
ঝালকাঠি ফোন দিতে হবে না? না ফোন দিলে তো
আমার তো নাম্বার নাই আমার।
নাম্বার নাই তাই তোমার তোমার ভাই তোমার নাম্বার ওই থানার ওসি স্যারে বাইর করবে না, তাই না?
এই শহরে নাম্বার ভাই। লন লন ভাই, থানায় লন
ওর পরিচয়টা সারে লোক, ওসি স্যারের লোক, ওই থানায় লোক, তাড়াতাড়ি খালি দাঁড়ান রিক্সা ওঠো
লন লন আন আপনি আন
তাড়াতাড়ি, ওটা দি ভাই।
নাম্বার না থাকতে পারে।
দাদা আমি এই- এই- এই মাত্র আইছি।
ওই তো সারে সারে সারের লাগে কথা কইতে আছে, দাঁড়াও।
স্যার, আমি একটা সাধারণ মিস্ত্রি, আমার এই মোবাইল আর কি মোবাইল কানের দ্বারা আর কি মোবাইল ছবি তুলতেছে এক ঘন্টা আমার
জায়গাটা বুঝলাম, সারে বিচার করবে না, সারে সারে আছে, সারে বিচার করবে, কথা কম কও।
একটা আমার মোবাইলটা ধরিয়ে করছে আমার আমি কাজ করে
আমি তোমার কই শোনো, এদিক এদিক চাও, কাজটা তোমার সাধারণ, তুমি সাধারণ একটা কাজ করো, এই জন্য মানুষের মনে দয়া হয়। কিন্তু তুমি কাজটা করো কি জানো, তুমি ইনফর্ম করো।
ইনফর্ম মানে
ইনফর্ম মানে বোঝো, তুমি শাটারে মাপ নাও, ওই শাটারের মাপটা ডাকাইতে দিলে ওরা পরের দিন রাইতে ওই দোকানে ডাকাইতে করে। তোমার তো কেউ ধরতে পারবে না। আমি তোমার ধরছি কেন জানো? আমি সারাদিন মানুষ লই খেলি, তোমার আমি ধরতে পারছি ব্যাপারটা এই জায়গা।
এই মানুষটা আমার পেটে ব্যথা দেখে আমার শরীরে কাঁপে, বুঝছো?
পেটে ব্যথা?
হ্যাঁ, তা মানুষের ব্যথা
না, মানুষ দেখে তো শরীর আমার।
তুমি জিনিসটা, তুমি যদি দোষ চুরি না করো, তোমার ভিতরে যদি মনে করো সত্য থাকে,
শরীরে।
আমি সারাদিন মানুষ, আমি মানুষ চিনি বেটা।
তুমি কথা কবাই লাগে খিস দিয়া।
ওই সারে যা কয় হিডে হনো, কথা কয় সারে যেটা কয় হিডে হনো, কথা কম কও।
বাসা হয়েছে রাজার কালুকাটিতে গিরে শাটারের কাজ করতে
বাইরে গুলো তো
হুম, হাত দিয়ে সারে যা কয় হিডে শোনো।
কাঁপবে তুমি কথা কবার স্টেট
এই দ্বিতলা একটু।
আমি এই
বন্ধুরা, ভিডিওটা ক্লোজ করলাম, ঠিক আছে? এখন থানায় আসছি, সারে বিচারটা করবে, ফাইল দেখি।
চেহারায় সমস্যা।
হ্যাঁ, পরবর্তীতে কি নাকি আপনাদের জানাবো। বন্ধুরা, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন।